সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি আপনারা প্রভুর দয়াতে প্রত্যেকেই সুস্থ সবল আছেন। যারা আজ প্রথম আমার এই ভিডিও দেখছেন তাদের জন্য বলে রাখি, দশ থেকে পনেরো মিনিটের ভিডিও আমার চ্যানেল, আমার ভিডিও আমার, কিন্তু বিশ্বাস করুন যে বাক্য শুধুমাত্র জীবন্ত ঈশ্বরের। তাই আমার অনুরোধ, আপনারা অবশ্যই প্রথম পর্ব থেকে পর পর ভিডিওগুলো দেখুন, অবশ্যই উপকৃত হবেন, কেননা ঈশ্বরের বাক্য জীবন্ত ও কার্যসাধক। হালেলুইয়া। আমি মাদুলি দিই না, আমি তাবিজ দিই না, কিন্তু আমি শুধুমাত্র ঈশ্বরের বাক্য দিই, তা আবার বিনামূল্যে। যেমন লেখা আছে, আমরা দেখি মথি দশ অধ্যায় আট পদ, তোমরা বিনামূল্যে পাইয়াছ, বিনামূল্যেই দান করিও। হালেলুইয়া। তাই আপনারা ভরসা করেই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন, কেননা এখানে কোনো টাকা পয়সার খেলা নেই। আমি আবারও বলছি, হ্যাঁ, এখানে কোনো টাকা পয়সার খেলা নেই, আর আমার জীবনে কোনো অভাবও নেই, বরং উপচিয়ে গেছে প্রভু যিশুর নামে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। মাথায় রাখবেন যে একমাত্র ঈশ্বরই পারে সমস্ত সমস্যার সমাধান করতে। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু তোমায় ধন্যবাদ দিই, কেননা আমরা পরাৎপরের অন্তরালে আছি, তাই তো আমরা সর্বশক্তিমান তোমার ছায়াতে বসতি করেছি। প্রভু তোমায় ধন্যবাদ দিই, কেননা তোমার বাক্য আমাদের পথ দেখায়, তোমার পথে চলার শক্তি দেয়। প্রভু তোমার পথে থাকলে আসবে বিঘ্ন, আসবে জীবনে অনেক ঝড়, তাই তুমি আমাদের শক্তি দাও যেন আমরা তোমার নামের শক্তিতে তোমারই বাক্যের প্রতি দৃষ্টি দিয়ে তোমারই দেখানো পথে চলতে পারি, শুধুমাত্র তোমাকেই যেন খুশি করতে পারি। প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম এই প্রার্থনা, আমেন। আজকের বিষয় ঈশ্বরের মেষ আর শয়তানের ছাগ। আমি আবারও বলছি, আজকের বিষয় ঈশ্বরের মেষ আর শয়তানের ছাগ, অর্থাৎ ছাগল। আমরা প্রথমে একটা বাক্য দেখি, আমরা দেখি মথি পঁচিশ অধ্যায় তেত্রিশ পদ, আর তিনি মেষদিগকে আপনার দক্ষিণ দিকে ও ছাগদিগকে বাম দিকে রাখিবেন।
আশা করি আমরা প্রত্যেকেই জানি যে ঈশ্বরের বাক্য পালন করা মানুষদের দৃষ্টান্তরূপে মেষ বলা হয়ে থাকে, আর ঈশ্বরের বাক্য গ্রাহ্য না করা মানুষদেরকেই দৃষ্টান্তরূপে ছাগল বলা হয়, তাই না? আজকের বিষয়টা ভালো করে বোঝার জন্য আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি আদি পুস্তক এক অধ্যায় তিন চার পদ। পরে ঈশ্বর কহিলেন, দীপ্তি হোক, তাহাতে দীপ্তি হইল। আর তো ঈশ্বর দীপ্তি উত্তম দেখিলেন এবং ঈশ্বর অন্ধকার হইতে দীপ্তি পৃথক করিলেন। হালেলুইয়া। এখানে একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন যে ঈশ্বর দেখলেন যে দীপ্তি উত্তম, আর তাই তো তিনি অন্ধকার থেকে দীপ্তিকে আলাদা করলেন, যা আজও পর্যন্ত তিনি করে যাচ্ছেন। আমার এই কথাটা শুনে অবাক লাগছে, তাই না? তাই তো আমি সদা সর্বদাই বলে থাকি যে ঈশ্বরের দয়া আমাদের চিন্তা কল্পনারও বাইরে। হালেলুইয়া। আমরা দেখি যোহন পনেরো অধ্যায় আঠেরো উনিশ পদ। জগৎ যদি তোমাদিগকে দ্বেষ করে, তোমরা তো জানো সে তোমাদের অগ্রে আমাকে দ্বেষ করিয়াছে। তোমরা যদি জগতের হইতে, তবে জগৎ আপনার নিজস্ব ভালোবাসিত, কিন্তু তোমরা তো জগতের নহ, বরং আমি তোমাদিগকে জগতের মধ্য হইতে মনোনীত করিয়াছি। আমি আবারও পড়ছি, বরং আমি তোমাদিগকে জগতের মধ্য হইতে মনোনীত করিয়াছি, এই জন্য জগৎ তোমাদিগকে দ্বেষ করে। আমরা আর একটা বাক্য দেখি। আমরা দেখি প্রথম যোহন পাঁচ অধ্যায় উনিশ পদ। আমরা জানি যে আমরা ঈশ্বর হইতে, আর সমস্ত জগৎ সেই পাপাত্মার মধ্যে শুইয়া রইয়াছে। আশা করি বোঝা যাচ্ছে তো যে ঈশ্বর তার সন্তানদের অর্থাৎ দীপ্তির সন্তানদের অন্ধকার থেকে আলাদা করেছেন, তাই না? দীপ্তি বলতে এখানে বোঝায় জগৎ থেকে আলাদা করা মনোনীত সন্তানদেরকে। আমি আবারও বলি, দীপ্তি বলতে এখানে বোঝায় জগৎ থেকে আলাদা করা মনোনীত সন্তানদেরকে, যাকে বাইবেলের দৃষ্টান্ত দ্বারা বলা হয়ে থাকে প্রভুর মেষ। আর অন্ধকার বলতে এখানে বোঝায় জগতের অন্ধকারে পড়ে থাকা সেই সব সন্তান যাদেরকে বাইবেল দৃষ্টান্তরূপে বলেছে ছাগল। আমরা দেখি যিহুদা এক অধ্যায় চার পদ। যেহেতু এমন কয়েকজন গোপনে প্রবিষ্ট হইয়াছে, যাহারা এই দণ্ডাগার পাত্ররূপে পূর্বে লিখিত হইয়াছিল, তাহারা ভক্তিহীন আমাদের ঈশ্বরের অনুগ্রহ লম্পটতায় পরিণত করে এবং আমাদের একমাত্র অধিপতি ও প্রভু যীশু খ্রিস্টকে অস্বীকার করে। অর্থাৎ এরা খ্রিস্টকে অর্থাৎ ঈশ্বরের বাক্যকে অস্বীকার করে। কি ভয়ঙ্কর বিষয়, তাই না? তাই তো আমি আজকের বিষয়ের নাম দিয়েছি ঈশ্বরের মেষ ও শয়তানের ছাগল। শুনতে অবাক লাগলেও এইটাই সত্য, কেননা আমি বারবারই বলে থাকি যে পুরো পৃথিবীর মানুষই ঈশ্বরের সৃষ্টি। হ্যাঁ, পুরো পৃথিবীর মানুষই ঈশ্বরের সৃষ্টি, কিন্তু পুরো পৃথিবীর মানুষ কিন্তু ঈশ্বরের সন্তান নয়। ভালো করে বোঝার জন্য আমি একটা বাক্য দেখাই। আমরা দেখি যোহন আট অধ্যায় সাতচল্লিশ পদ।
যে কেউ ঈশ্বরের, সে ঈশ্বরের কথা সকল শুনে। এই জন্যই তোমরা শুনো না, কারণ তোমরা ঈশ্বরের নহ। আশা করি বোঝা যাচ্ছে। এইবারে আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনারা ভালো করে শুনে একটু বোঝার চেষ্টা করুন। যারা ঈশ্বরের বাক্য পালন করে তারা হচ্ছে ঈশ্বরের সন্তান, অর্থাৎ মেষ। আর যারা বাক্য পালন করে না তারা হচ্ছে দিয়াবলের সন্তান, মেষ, অথবা বাইবেল যাকে দৃষ্টান্তরূপে কোথাও কোথাও শুয়োরও বলেছে, যেমনটা বাইবেলের দৃষ্টান্তরূপে বলা হয়ে থাকে। ধরুন একটা মেষ আর একটা শুয়োর রাস্তা দিয়ে যাচ্ছে, আর হঠাৎ দুজনেই পা পিছলে কাদা জলের গর্তে পড়ে গেল। অর্থাৎ দুই ধরনের মানুষই প্রভুর পথে চলতে চলতে একদিন প্রভুর পথ থেকে সরে গেল। আশা করি আমি বুঝাতে পারছি। এখন প্রশ্ন, তারপর কি হবে? বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। প্রভুকে যারা ভালোবাসে, যারা প্রভুর আজ্ঞা পালন করে, অর্থাৎ মেষটা কিন্তু সেই গর্ত থেকে ওঠার চেষ্টা করবে, কেননা সে কিন্তু কাদা জলের মধ্যে খুশি নয়। আমরা দেখি মিখা সাত অধ্যায় সাত আট পদ, কিন্তু আমি সদাপ্রভুর প্রতি দৃষ্টি রাখিব, আমার ত্রাণেশ্বরের অপেক্ষা করিব, আমার ঈশ্বর আমার বাক্য শুনিবেন। হে আমার বিদ্বেষিনী, আমার বিরুদ্ধে আনন্দ করিও না, পতিত হইলেও আমি উঠিব, অন্ধকারে বসিলেও সদাপ্রভু আমার আলোক স্বরূপ হইবেন। অর্থাৎ সেই মেষ কিন্তু পড়ে গেলেও আবার উঠবে। এখন প্রশ্ন, মেষটা কিভাবে ওই কাদা জলের গর্ত থেকে উঠবে? আমরা দেখি যোহন দশ অধ্যায় তিন থেকে পাঁচ পদ, তাহাকেই দাঁড়ি দ্বার খুলিয়া দেয় এবং মেষেরা তাহার রব শুনে, আর সে নাম ধরিয়া তাহার নিজের মেষদিগকে ডাকে ও বাইরে লইয়া যায়। যখন সে নিজের সকলগুলিকে বাহির করে তখন তাহাদের অগ্রে অগ্রে গমন করে, আর মেষেরা তাহার পশ্চাৎ পশ্চাৎ চলে, কারণ তাহারা তাহার রব জানে। কিন্তু তাহারা কোনো মতে অপর লোকের পশ্চাৎ যাইবে না, বরং তাহার নিকট হইতে পলায়ন করিবে, কারণ অপর লোকের রব তাহারা জানে না। হালেলুইয়া। যে মানুষ যতই সমস্যার মধ্যে পড়ে যাক না কেন, যদি কেউ প্রভুর বাক্য শুনতে পারে তাহলে সে অবশ্যই ওই নোংরা জায়গা থেকে বেরিয়ে আসতে পারবে। আর এখানে একটা কথার উপর জোর দিন যে প্রভুর মেষেরা অর্থাৎ ঈশ্বরের সন্তানরা কখনোই অন্যের বুদ্ধি বা অন্যের জ্ঞানে চলবে না। তাদের লক্ষ্য থাকবে একটাই, যে ঈশ্বরের বাক্য কি বলছে। হালেলুইয়া। কিন্তু এইবার আসা যাক সেই শুয়োরটার বিষয়, অর্থাৎ যারা দিয়ে বলে, যারা ঈশ্বরের বাক্য পালন করে না। আশা করি বোঝা যাচ্ছে শুয়োরটা কিন্তু কাদা জলের মধ্যে পড়ে আর ওঠার চেষ্টা করবে না, কেননা শুয়োরটা ওই কাদা জলের মধ্যেই খুশি, কাদাতেই তার আনন্দ। আমরা দেখি দ্বিতীয় পিতর দু অধ্যায় বাইশ পদ, তাহাদিগতে এই সত্য প্রবাদ ফলিয়াছে, কুকুর ফিরে আপন বমির দিকে আর ধৌত শুয়োর ফিরে কাদায় গড়াগড়ি দিতে।
কুকুর যেমন নিজের বমির দিকে ছোটে, তেমনি শুয়োর কাদা জল দেখলেই কাদা জলের মধ্যেই ছুটবে, সেখানেই সে খুশি। আমরা একটু ভালো করে বোঝার জন্য দেখছি দ্বিতীয় পিতর দুই অধ্যায় একুশ পদটা, যেখানে লেখা আছে, কেননা ধার্মিকতার পথ জানিয়া তাহাদের কাছে সমর্পিত পবিত্র আজ্ঞা হইতে সরিয়া যাওয়া অপেক্ষা বরং সেই পথ অজ্ঞাত থাকা তাহাদের পক্ষে আরও ভালো ছিল। অর্থাৎ ঈশ্বরের বাক্য জেনে সঠিক পথ চিনেও যারা ভুল পথে হাঁটছে, নিজের ইচ্ছানুসারে জীবনযাপন করছে, বাইবেল দৃষ্টান্ত ভাষায় তাদেরকে শুয়োর বলছে। আশা করি পরিষ্কার। এবারে আমরা দেখব ইব্রীয় দশ অধ্যায় ছাব্বিশ থেকে উনত্রিশ পদ। কারণ সত্যের তত্ত্বজ্ঞান পাইলে পর যদি আমরা স্বেচ্ছাপূর্বক পাপ করি, তবে পাপার্থক আর কোনো যোগ্য অবশিষ্ট থাকে না, কেবল থাকে বিচারের ভয়ঙ্কর প্রতীক্ষা এবং বিপক্ষ দিগকে গ্রাস করিতে উদ্যত অগ্নিচণ্ডতা। কেউ মোশির ব্যবস্থা অমান্য করিলে সে দুই বা তিন সাক্ষীর প্রমাণে বিনা করুণায় হত হয়। ভাবিয়া দেখো, যে ব্যক্তি ঈশ্বরের পুত্রকে পদতলে দলিত করিয়াছে এবং নিয়মের যে রক্ত দ্বারা সে পবিত্রীকৃত হইয়াছিল তাহার সামান্য জ্ঞান করিয়াছে এবং অনুগ্রহের আত্মার অপমান করিয়াছে, সে কত অধিক নিশ্চয় ঘোরতর দণ্ডের যোগ্য না হইবে। বিষয়গুলোকে হালকাভাবে নেবেন না। বেশিরভাগ মানুষই বাইবেলের বাক্যগুলোকে গ্রাহ্য করে না, ঈশ্বর ভয় তাদের মধ্যে থাকে না। কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক যে তিনি আমাদের বুদ্ধি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, আর তার জীবন্ত বাক্যের দ্বারা তিনি আমাদের রাস্তা দেখাচ্ছেন। হালেলুইয়া। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। প্রভু এখানে কাদের মেষ আর কাদের শুয়োর বলেছেন? আমরা দেখি প্রথম যোহন এক অধ্যায় পাঁচ থেকে সাত পদ। আমরা যে বার্তা তাহার কাছে শুনিয়া তোমাদিগকে জানাইতেছি তাহা এই, ঈশ্বর জ্যোতি এবং তাহার মধ্যে অন্ধকারে লেশমাত্র নাই। আমরা যদি বলি যে তাহার সহিত আমাদের সহভাগিতা আছে, আর যদি অন্ধকারে চলি, তবে মিথ্যা বলি, সত্য আচরণ করি না। কিন্তু তিনি যেমন জ্যোতিতে আছেন, আমরাও যদি তেমনি জ্যোতিতে চলি, তবে পরস্পর আমাদের সহভাগিতা আছে এবং তাহার পুত্র যিশুর রক্ত আমাদিগকে সমস্ত পাপ হইতে শুচি করে। হালেলুইয়া। আশা করি বোঝা যাচ্ছে যে কারা কারা প্রভুর মেষ। আমরা দেখি যোহন আট অধ্যায় তেতাল্লিশ চুয়াল্লিশ পদ। তোমরা কেন আমার কথা বুঝো না? কারণ এই যে তোমরা বাক্য শুনিতে পারো না। তোমরা আপনাদের পিতা দিয়াবলের এবং তোমাদের পিতার অভিলাষ সকল পালন করাই তোমাদের ইচ্ছা। অর্থাৎ যারা ঈশ্বরের বাক্য পালন করে না, বাইবেল তাদেরকে শুয়োর অথবা ছাগল বলে উদাহরণ দিয়ে বোঝাচ্ছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, আমি কি?
শয়তানের ছাগল না ঈশ্বরের মেষ? আবারও বলছি, আমি কি শয়তানের ছাগ না ঈশ্বরের মেষ? কেননা আর বেশি সময় নেই, পৃথিবীতে তো আর কটা দিন, তাই না? মৃত্যুর পরে ঈশ্বরের মেষ আর শয়তানের ছাগলদের কোথায় কোথায় জায়গা হবে তা তো আমাদের অজানা নেই, তাই না? স্বর্গে অনন্ত জীবন পাবে ঈশ্বরের মেষ, আর নরকের আগুনে জ্বলবে শয়তানের ছাগলের দল। ঈশ্বরের বাক্য এখন আমাদের চেতনা দিচ্ছে, শাসন করছে, আর তাই তো লেখা আছে, এই সুযোগ কিনে নাও, কেননা এই কাল মন্দ। হালেলুয়া। ঈশ্বরের শান্তি প্রত্যেক খ্রিস্ট ভাই বোনদের প্রতি বর্তুক। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে প্রভু জীবন্ত বাণী নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।